আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের একটি বিক্রমপুরের একটি নতুন ফসল, আলু উঠানোর শেষে যে ফসলটি নিয়ে থাকেন সেটি হচ্ছে পাট শাক বুনে থাকেন। তো এই পাট শাকগুলো তারা এখানে যারা বুনেছেন, যে বুনেছেন রোপণ করেছেন যে কৃষক, তার নাম হচ্ছে শেখ কাউসার। কাউসার ভাই, উনি বিভিন্ন রকম বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে থাকেন। বিভিন্ন বাজার ঘাটে এগুলা সে পাইকারি সেল দিয়ে থাকেন। আমি তার সাথে কথা বলবো।
আপনি
কত টাকা করে বিক্রি করে থাকেন?
বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা।
বিশ টাকা ত্রিশ টাকা কি আটি না কেজি?
আটি আটি আটি, কেজি না, এটি কেজি বেচা কিনা না,
আপনি আটি কতটুকুতে এক আটি ধরেন আপনি?
এক কেজি উপরে।
এক কেজি না?
হম, আধা কেজি, এক কেজি, এক কেজি।
হ্যাঁ, আধা কেজি।
শাক কেজি ধরে বেচা কিনা না, বুঝছেন ভাই? শাক মোটা হিসাবে বেচা কিনা হয়। আমরা ভাই এই বেচা কিনা করি হলো কেজি হিসাবে না, বেচা কিনা করি হলো মোট হয়ে যাবে এই আটি।
এগুলো আপনি বাজার ঘাটে বিক্রি করে থাকেন?
জি জি, আমরা পাইকারি দিই বিশ টাকা, পঁচিশ টাকা।
এগুলোর মধ্যে কোনো ওষুধ দেন নাই?
না না, এটির মধ্যে কোনো ওষুধ নাই, এটা এমনি হয়েছে, খালি পানি দিছি আর দুটো ইউরিয়া।
এই এই পাটকে কি বলা হয় এগুলাকে?
এটা তিতা শাক, সেই শাক, হম, সেই শাক, হম, তিতা, হম,
সেই শাক, সেই পাট আর কি না? সেই পাট অর্থাৎ তিতা যেটাকে বলা হয়, এই তিতা শাক, পাট, বাংলা পাট, এগুলো হলো খায় এটি ছোট থাকতেই।
রোগ নাই, ভালো পাওয়া দিবি শাক।
খুব ভালো শাক। এগুলার সাথে মানুষ কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় তারা কাসন্ত বানিয়ে, হ্যাঁ কাসন্ত বানিয়ে অথবা সংগ্রহ করে তারা এই পাট শাকের সাথে খেয়ে থাকেন। এই শাকটি খুব ভালো সবজি এবং খুব উপকারী সবজি, মানুষ খেয়ে থাকেন, খুব সুস্বাদু।
আমি আপনাদেরকে পুরো জমিটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে তারা কিন্তু পাট শাক কাটতেছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে এই দেখতে পারতেছেন, জুম করে দেখালাম। এই যে দেখেন খুব সুন্দরভাবে সে এক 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 করে ঝোপ ঝোপ ধরে কাটতেছে, খুব সুন্দরভাবে এই যে রাখতেছে এগুলা সে সাজিয়ে সাজিয়ে সারিবদ্ধভাবে রাখতেছে। এই যে আরেক ভাই কাটতেছে, তারা দুজন মিলে এখানে কেটে খুব সুন্দরভাবে আটি করতেছে। কারণ এগুলা কেজি দরে বিক্রি হয় না, আটি দরে বিক্রি হয়, সেজন্য আমি আপনাদের প্রথমেই বলে দিয়েছি। আটি বাঁধার পরে এই যে দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে যাতে পাট শাকগুলো ধুলো নিচে না যায়, এই জন্য তার উপর দিয়ে খুব সুন্দরভাবে সুন্দর করে কিন্তু বেঁধে ফেললো।
সাজিয়ে তারপর বস্তাটির মধ্যে কলা পাতা দিয়ে পাট শাক।
এই দেখেন মাথায় উঠে নিচ্ছে সেগুলো।